সন্তান জন্ম নেওয়ার পরে বাপ যেই কাজগুলা করবে, সেই কাজের প্রভাব কিন্তু সন্তানের উপরে পড়ে যায়। আর সন্তান জন্ম নেওয়ার আগে মায়ের পেটে থাকাকালীন সময় সন্তান মা যেই কাজগুলা করবে, সন্তানের উপরে প্রভাব পড়ে যায়। এই জন্যে আল্লাহর পয়গম্বর, আখিরি জামানার নবী, সরকারে কায়নাত, দু জাহানের সরদার, নবী রহমত, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ও দুনিয়াবাসী, দুনিয়ার জমিনে তোমরা যখন চলবা, ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকবা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল জানিয়ে দিয়েছেন, আমাকে জানিয়ে দিয়েছেন, তোমরা যদি ন্যায়ের উপরে প্রতিষ্ঠিত থাকো, আমানত রক্ষা করো, আল্লাহ বলছেন, গোটা দুনিয়া তোমাদের বিরুদ্ধে চলে যেতে পারে, হাসবুক। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন, বান্দারে, আমার আল্লাহ তোমাদের জন্য এই দুনিয়ার জমিনে যথেষ্ট। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, বান্দা, দুনিয়ার জমিনে চলবার পথে আমানত রক্ষা করে যদি চলতে পারো, ইনসাফ রক্ষা করে যদি চলতে পারো, হক রক্ষা করে যদি চলতে পারো, হালালকে হালাল মনে করো, হারামকে হারাম মনে করো, ইনসাফের উপরে যদি নিজে চলো, নিজের পরিবারকে চালাও, ইস্তেকামতের উপরে থাকো, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল জানিয়ে দিয়েছেন, বান্দারে, চলবার পথে তোমার ভুল হয়ে যেতে পারে, মাঝে মাঝে অন্যায় হয়ে যেতে পারে, বান্দা, তুমি যে নেক কাজগুলা করে যাও, ওই নেক কাজের বিনিময়ে আমি আল্লাহ তোমাকে মাফের ওয়াদা দিয়ে দিলাম। এই জন্য আমার বন্ধুগণ, জীবনে যত ভালো কাজ করেন, আমি অনেকবার বলে দিয়েছি, ছোট্ট একটা আমল, ছোট্ট 1 সেকেন্ডের একটা আমল হলেও আপনি স্পেশালি করবেন, পৃথিবীর কেউ জানবে না আপনি একটা স্পেশাল আমল করবেন, পৃথিবীর কেউ জানবে না এভাবে আপনি একটা আমল করবেন কাউকে না জানাইয়া। আপনি আপনার জীবনে ধারাবাহিকভাবে একটা ছোট্ট ভালো কাজ সব সময় করে যাবেন, আর ওই ভালো কাজটা একমাত্র করবেন আল্লাহকে সন্তুষ্ট করবার জন্যে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, বান্দা, যখন আমার কোন বান্দা শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহকে সন্তুষ্ট করবার জন্যে ছোট্ট থেকে ছোট্ট কোন নেক আমল করবে একমাত্র আমি আল্লাহর জন্যে, আর এই আমলের পরে যদি আমার বান্দা হাত উঠাইয়া দোয়া করে, বান্দা হাত উঠাবার আগে আগে তার দিলের সব মাকাসিদ গুলাকে আমি আল্লাহ পুরা করে দেই। পড়েন সুবহানাল্লাহ। এজন্য আমরা এখানে যারা আছি, আমরা চাইলে ছোট্ট থেকে ছোট্ট একটা নেক আমল করতে পারি না পারি না? ছোট কোন নেক আমল আমরা করতে পারি। এই জন্য 24 ঘন্টার ভিতরে চিন্তা করবেন, ও বান্দা, ও ভাই, আপনাকে বলতেছি, আবার শুনেন, আবার শুনেন, দুনিয়ার জমিনে কেউ থাকবো না, সবাই কবরে চলে যাব। যাওয়ার সময় নিয়ে যাওয়ার মতো করে দুনিয়ার জমিনে কিছুই নাই, এই দুনিয়ার থেকে নিয়ে যাওয়ার মতো কিছুই নাই।
শুধুমাত্র কেবলমাত্র আপনাকে আমাকে দুনিয়ার জমিন থেকে খালি হাতে বিদায় নিতে হবে। দুনিয়ার জমিনে কিছু নেক আমল করে যেতে হবে। নেক আমল যদি করে যাই, এই নেক আমলগুলো আমাকে আপনাকে কিয়ামতের দিন বাঁচায়া দিবে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, বান্দারে, কেউ হাজার শত কোটি টাকা দান করে হয়তো আমাকে সন্তুষ্ট করতে পারবে না, কিন্তু বান্দা তোমার সরিষার দানা পরিমাণ নেক আমলের মাধ্যমে আমি আল্লাহ খুশি হয়ে যেতে পারি, কোন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনাদেরকে বলতে চাই, হয়তো এখানে অনেক আছেন যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এইবারের বিশ্বকাপ ঘন্টার পর ঘন্টা খেলা দেখেছেন, আপনার কষ্ট হয় নাই। আপনার দুটা পা জড়াইয়া বলে দিলাম, আপনি দুনিয়ার সাধারণ খেলা দেখবার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারলেন। আপনি যতক্ষণ খেলা দেখবার জন্য দাঁড়িয়েছিলেন, মনোযোগ দিয়ে দেখেছিলেন, ওই সময় ওই তক্ষণ সময় যদি আপনি মনোযোগ দিয়া আল্লাহর কদমে সেজদায় পড়ে যান, আমার মন বলছে, আমার মন বলছে আল্লাহ আমাকে আপনাকে ক্ষমা করে তার ওলি বানাইয়া দিবে, কোন ঠিক কিনা? আমরা খেলার মধ্যে যেই মনোযোগ দিই, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেই বাহবার মনোযোগ দিই, এতটুকুন সময় যদি আমরা সেজদায় কাটাইয়া দেই, আমার মন বলছে আল্লাহ আমাদেরকে মাফ না দিয়ে পারবেন না। এই জন্যে আমার বন্ধুগণ, আল্লাহকে ভালো করে চিনেন, আল্লাহর কদমে সেজদায় পড়ে যান। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ও বান্দা, দুনিয়ার জমিনে মানুষ তোমাকে আঘাত করবে, মানুষ তোমাকে গালি দিবে, মানুষ গীবত শিকায়ত করবে, সমালোচনা করবে। বান্দারে, তুমি ভুলে যাইও না, তুমি ভুলে যাইও না, দুনিয়ার জমিনে কেউ যদি তোমাকে কষ্ট দেয়, তুমি আমি আল্লাহর উপরে ছেড়ে দাও। হয়তো দুনিয়ার জমিনে দেখবা তোমার পক্ষ থেকে মানুষ জবাব দিয়ে দিচ্ছে, অথবা ফেরেশতা জবাব দিয়ে দিচ্ছে, অথবা সময় জবাব দিবে, আর না হয় আমি আল্লাহ সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত, কোন ঠিক কিনা? এই জন্যে আমরা সকল কাজে, সকল কাজে একমাত্র ভরসা করব কার উপরে? আরো জোরে বলেন, কার উপরে? ব্যথা পেয়েছেন, মনে কষ্ট লেগেছে, কেউ আপনাকে আঘাত করেছে, কাউকে বলবার দরকার নাই, হাসি মুখে চলে যান, গভীর রাত্রে আল্লাহর কদমে সেজদায় পড়ে যান। আল্লাহ বলেছেন, বান্দারে, দুনিয়ার মানুষ ঘুমিয়ে গিয়েছে, তুমি এখন পর্যন্ত ঘুমাওনি। আল্লাহ, আমি তো ঘুমাই না তোমার সঙ্গে কথা বলার জন্যে, আমার মনের ব্যথা বলবার মতো জায়গা তো আর কোথাও নাই, কেউ আমার কথাগুলো শুনবে না, এই জন্যে আমি গভীর রাত্রে তোমাকে বলতে চাই। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, বান্দা, তুমি আমাকে বলবা, আমি কথা দিলাম, কথা দিলাম, এই দুনিয়ার জমিনে তোমার সবগুলা দিলের কষ্ট দূর করে আমি আল্লাহ তোমাকে আমার কলিজার টুকরা বন্ধু বানাইয়া নিতে আমি আল্লাহর এক মিনিটও দেরি হয় না। পড়েন সুবহানাল্লাহ। এই জন্যে আমার মুসলমান বন্ধুগণ, দুনিয়ার জমিনে আল্লাহর হস্তে আবার বলছি, আপনি আপনার সন্তানদেরকে নিয়ে দুনিয়ার মার্কেটে ঘুরতে যান, পৃথিবীর সব জায়গায় ঘুরতে যান, হলিডেতে আপনি পৃথিবীর কত জায়গায় বাচ্চাদের স্কুল বন্ধ ঘুরতে নিয়ে যান। কেন আপনি বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসেন না, নামাজ পড়তে নিয়ে আসেন না? মুরব্বী ও কলিজার টুকরা অভিভাবক, আপনি কেন আপনার সন্তানদেরকে আল্লাহর ঘর চিনাচ্ছেন না? আপনি কেন কাছে বসে আপনার বাচ্চার সঙ্গে রসুলের জিন্দেগির গল্প করতেছেন না? আমার শিশু নবী কেমন ছিলেন আপনি কেন আপনার বাচ্চাদেরকে বলতেছেন না? সাহাবায়ে কেরাম কেমন ছিলেন আপনি কেন আপনার বাচ্চাদেরকে বলতেছেন না? আপনার বাচ্চার দিলের ভিতরে মনে রাখবেন, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন, আপনি আপনার বাচ্চার ভিতরে একজনের চরিত্র ঢুকাইয়া দেন, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ বলেন, এই পৃথিবীতে গোটা পৃথিবীর মানুষের উত্তম চরিত্র একত্রিত করলে যা হবে, তার চাইতে আমার নবীর চরিত্র শ্রেষ্ঠ। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, সকল নবীদের শ্রেষ্ঠ গুণ যা আছে, সকল রাসূলদের উত্তম চরিত্র যা আছে, তা একত্রিত করে আমার নবীর চরিত্র একত্রিত করেছি, তোমরা সেই নবীর চরিত্রকে গ্রহণ করো। এই জন্যে বন্ধুগণ ভালো করে মনে রাখবেন, কাউকে আঘাত করে কাউকে পিটাইয়া জবরদস্তি করে দিন শিখানো যাবে না। আমি আপনাদেরকে, আপনারা আমাকে পিটাইলে দিন শিখাতে পারবেন না, পিটিয়ে পিটিয়ে মেরে ফেলতে পারবেন, দিন বুঝাতে পারবেন না। এই জন্যে কেউ কাউকে হেদায়েত দিতে পারবে না। পুরা কোরআনকে গুলিয়ে যদি পানির মধ্যে গুলিয়ে শরবত বানাইয়া কাউকে খাইয়ে দেওয়া হয়, হেদায়েত দেওয়া যাবে না। রব বলেছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি দারোগা না, আপনি এমন কেউ না যে কাউকে পিটিয়ে হেদায়েত দিবেন। তাইলে বোঝা গেল কাউকে ভয় দেখাইয়া কাউকে পিটাইয়া দুনিয়ার জমিনে হেদায়েত দেওয়া যাবে না। আবার আল্লাহ বলেছেন, আপনি এমন কোন প্রেমিক না যে প্রেম ভালোবাসা দিয়ে মোহাব্বত দিয়ে হেদায়েত দিতে পারবেন। আল্লাহ বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি ভালোবাসলেই কাউকে হেদায়েত দিতে পারবেন না। তাহলে আমার আপনার কাজ হলো বুঝাইয়া দেওয়া, আর হেদায়েতের একমাত্র মালিক হলেন আল্লাহ। হেদায়েতের মালিক কে? আর জোরে বলেন কে?
এজন্য হেদায়েতের পথে আমাদেরকে চলা লাগবে। এই দুনিয়ার জমিনে একজন বুজুর্গ আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি, দুনিয়ার জমিনে মানুষ নাম চিনে নাই, নাম শুনে নাই, এমন মানুষ বড় কম পাওয়া যাবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি যখন আস্তে আস্তে 4-5 বৎসরের হয়ে গেলেন, একটু একটু বড় হয়ে গেলেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মার ইচ্ছা ছিল, আমার সন্তানটা কোরআনের হাফেজ হবে, আমার সন্তানটা ভালো মানুষ হবে, আমার সন্তানটা আল্লাহওয়ালা হবে, আমার সন্তানটা আল্লাহকে চিনবে। এই জন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে সঙ্গে নিলেন। আর তিনি পৌঁছে গেলেন, একটা মক্তবে পৌঁছে গেলেন। মক্তবে গিয়ে মক্তবের টিচারকে বললেন, হুজুরকে বলেন, উস্তাদজি, আমি আপনার কাছে আমার বাচ্চাটাকে আমানত দিয়ে গেলাম, আপনি আমার বাচ্চাটাকে হাফেজে কোরআন বানাইয়া আমার কাছে পাঠাবেন। এর আগে আমার বাচ্চাকে পাঠাবেন না, 4, 5, 6 বছর বয়স হয়ে গিয়েছে, আজ অব্দি আমি আমার বাচ্চাটাকে কোনো জায়গায় পড়তে দেই নাই, কোন উস্তাদের কাছে আমি আমার বাচ্চাটাকে পাঠাই নাই, আপনার কাছে পাঠিয়ে দিয়েছি। এটাই আমার বাচ্চার প্রথম আনুষ্ঠানিক শিক্ষা, আপনি আমার বাচ্চাটাকে হাফেজ বানাইয়া দেন। এই কথা বলে মা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে উস্তাদের কাছে রেখে তিনি চলে গেলেন। উস্তাদ আব্দুল কাদের জিলানীর চেহারার দিকে তাকালেন, খুব শান্ত শিষ্ট একটা বালক, দেখতেও তো খুব শান্ত মনে হয়, খুব ভালো মনে হয়। তিনি বললেন, বাবা, তুমি কি কোরআনের হাফেজ হতে চাও? ছোট্ট আব্দুল কাদের জিলানী বলছেন, হুজুর, আমার মায়ের বড় আশা আমি হাফেজ কোরআন হব। এমন সময় উস্তাদ বললেন, তুমি পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে তিনি পড়াতে লাগলেন। দীর্ঘক্ষণ আব্দুল কাদের জিলানীকে সূরা ফাতিহা মশক করালেন। দীর্ঘক্ষণ আব্দুল কাদের জিলানীকে সূরা ফাতিহা মাশক দেওয়ার পরে, দীর্ঘক্ষণ বলবার পরে এবার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে উস্তাদ বলছেন, বাবা, তুমি কয় আয়াত মুখস্থ করতে পেরেছো, একটু পড়ো তো দেখি। এবার আব্দুল কাদের জিলানী উস্তাদের সামনে বসলেন।
আউযু বিল্লাহ বলে শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই বলে তেলাওয়াত শুরু করলেন। তেলাওয়াত করতে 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 সূরা ফাতিহা শেষ করলেন। সূরা ফাতিহা শেষ করে আর তেলাওয়াত বন্ধ করে না, বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলিফ লাম মিম সূরা বাকারা তেলাওয়াত শুরু করেছে। আশ্চর্য ব্যাপার, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। উস্তাদ আশ্চর্য হয়ে গেলেন, তাকে শিক্ষা দিলাম শুধুমাত্র সূরা ফাতিহা, ও আলিফ লাম বলে কেমনে? উস্তাদ বসে আছেন, চোখের পানি ছেড়ে দিয়েছেন। আব্দুল কাদের জেলানি তো পড়তে আছে, পড়তে পড়তে পড়া বন্ধ করে না, পড়াতে তার উল্টা পাল্টা লাগেও না, পড়ার মধ্যে বেজালও লাগে না। পড়তে পড়তে এক পর্যায়ে এক বৈঠকে বসে একটানা 18 পারা তেলাওয়াত করে তিনি থেমে গেলেন। আল্লাহু আকবার। ওস্তাদ আব্দুল কাদের জেলানিকে জড়িয়ে ধরলেন, চোখের পানি ছেড়ে দিলেন আর ডাক দিয়ে বলেন, বাবারে, আমি তোমাকে শুধুমাত্র কেবলমাত্র সূরা ফাতিহাটা পড়ালাম, তুমি কেমনে 18 পারা পড়লে? তোমার মা তো মিথ্যা কথা বলেছে, মা বলেছে তুমি কোনো মাদ্রাসায় আগে ভর্তি হও নাই, আর আমি দেখতেছি তুমি আগে 18 পারা পড়ে এখানে এসেছো। আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহি কোনো জবাব দিলেন না। এক পর্যায়ে উস্তাদ মাকে খবর দিলেন, মাকে খবর দেওয়া হলো, উস্তাদের সামনে হাজির করা হলো। উস্তাদ ডাক দিয়ে বলছেন, আপনি বলেছেন আপনার সন্তানকে কোনোদিন কোন মাদ্রাসায় ভর্তি করলেন না, অথচ আপনার সন্তান 18 পারা আমার সামনে বসে বসে মুখস্থ হাফেজ, সে আমাকে শোনাইয়া দিল, কোত্থেকে শুনলো? এবার মা চোখের পানি ছেড়ে দিয়া উপর দিকে দুটা হাত উঠে শুকরিয়া আদায় করে আব্দুল কাদের জেলানিকে জড়াইয়া কপালে চুম্বন করে ওস্তাদকে ডাক দিয়ে বলেন, উস্তাদ, সত্যি করে বলছি, আমার সন্তানকে কোন মাদ্রাসায় আজকের আগে আমি কোনোদিন পড়াইনি, কোন হুজুরের কাছে আমি আমার বাচ্চাটাকে নিয়ে যাইনি, তাহলে আপনার বাচ্চা কেমনে 18 পারার হাফেজ হয়ে গেল? তিনি বলতে লাগলেন, আমার মন বলতেছে আমার বাচ্চা যখন আমার পেটে এসেছে, বাচ্চা পেটে আসার পরে প্রত্যেকটা দিনে আমি 10 পারা কোরআন তেলাওয়াত করতাম। সুবহানাল্লাহ বললেন না? প্রতিদিন আমি 10 পারা কোরআন তেলাওয়াত করতাম, 3 দিনে এক খতম কোরআন তেলাওয়াত করতাম।
বাচ্চা যতদিন আমার পেটে ছিল কোনোদিন তাহাজ্জুদ মিস করি নাই, বাচ্চা যতদিন আমার পেটে ছিল কোনোদিন রোজা ভেঙ্গে দেইনি। এইভাবে আমি চলেছি। বাচ্চা যতদিন আমার পেটে ছিল হারাম তো খাইনি, হারামের আশেপাশেও যাইনি। আমি খুব চিন্তা করে করে চলেছি। আর আমি বেশি বেশি করে এই তেলাওয়াত করতাম, কোরআন তেলাওয়াত করতাম। আমার মন বলছে আমি যতটুকুন তেলাওয়াত করেছি আমার বাচ্চা পেটের ভিতর থেকে তাই শুনেছে, তার প্রভাব আমার বাচ্চার উপরে পড়ে গিয়েছে। এই জন্যে দুনিয়ায় আসার পরে পেটের ভিতরে থাকাকালীন শোনা কোরআন আমার বাচ্চা আজকে শুনিয়ে দিয়েছে। উস্তাদ, আমার সন্তান যখন জন্ম নিয়েছে, আমার সন্তান আমার কাছে যখন কান্না করে দুধ পান করত, কান্না করত দুধ পানের জন্য, আমি অজু করতাম, অজু করে 2 রাকাত নামাজ পড়তাম। এরপরে আমার বাচ্চার মুখে দুধ দিতাম, আমার বাচ্চার মুখে আমি বুটা দিতাম, সে যেন দুধ পান করে। এইভাবে আমি আমার বাচ্চাটাকে বড় করেছি। উস্তাদজি, কোনোদিন নামাজ কাজা রেখে বাচ্চাকে দুধ পান করাই নাই, কোনোদিন হেঁটে হেঁটে বাচ্চাকে দুধ পান করাই নাই, কোনোদিন দেখাইয়া দেখাইয়া বাচ্চাকে দুধ পান করাই নাই। পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না আমি আমার বাচ্চাকে কেমনে দুধ পান করালাম। আমি অজু করতাম, 2 রাকাত নামাজ পড়তাম, এরপরে আমার বাচ্চাটাকে যায় নামাজে বসে তাশাহুদের সুরতে বসে কোরআন তেলাওয়াত করা অবস্থায় আমার বাচ্চাটাকে দুধ পান করিয়েছি। আল্লাহু আকবার। এই জন্য আমার প্রভাব আমার বাচ্চার উপরে পড়ে গিয়েছে। এই কথা অনেক লম্বা আপনাদেরকে বলতে চাই। এই জন্যে আমার মায়েরা, আমার বোনেরা যারা বাড়িতে আছেন তাদেরকে জানায়া দিবেন, সন্তানকে যদি এভাবে বড় করতে পারে, মায়ের পেটে সন্তান আসবার পরে মাও যদি দিনের পথে উঠে আসে, আল্লাহ বলছেন বান্দারে, সন্তান দুনিয়ায় আসার আগে আগে আমি আল্লাহ তাকে ইনসাফওয়ালা আমানতদার সন্তান বানিয়ে দেওয়ার ওয়াদা দিলাম। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। পারবো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, পড়েন আমিন।